স্বাগতম। মাইমাল কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মাইমাল কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মাইমাল জনগোষ্ঠীকে জাতিকরণ করতে হবে। করতে হবে, করতে হবে। মাইমাল জনগোষ্ঠীকে লোকগণনার আওতায় আনতে হবে। আনতে হবে, আনতে হবে। মাইমাল জাতিগত লোকগণনা করতে হবে। করতে হবে, করতে হবে। করিমগঞ্জে লোকসভা আসনে মাইমাল জনগোষ্ঠীর প্রার্থী দিতে হবে।
মাইমাল মহাসম্মেলনে জনসমুদ্রে পরিণত করিমগঞ্জের নিলামবাজার। মূখ্যমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ মাইমাল নেতারা। চার দফা দাবি নিয়ে করিমগঞ্জ জেলায় মাইমাল সমাজের সর্ববৃহৎ জনসমাগম ঘটল নিলামবাজার খেলার মাঠে। মাইমাল সমাজের মানুষের উপচে পড়া ভিড়ে কানায় কানায় পরিপূর্ণ হলো নিলামবাজার হাই স্কুলের খেলার মাঠ। মাইমাল সমাজকে খিলঞ্জিয়া ভূমিপুত্র ঘোষণার দাবি জোরদার। বরাক উপত্যকায় এই প্রথমবারের মতো মাইমাল সমাজের অভূতপূর্ব জনজাগরণ মিলল নিলামবাজারে। মাইমাল কোঅর্ডিনেশন কমিটির বিভিন্ন স্লোগানে উত্তাল নিলামবাজার হাই স্কুলের খেলার মাঠ। বরাকভ্যালি মাইমাল কোঅর্ডিনেশন কমিটির ডাকে রবিবার করিমগঞ্জ জেলার নিলামবাজার খেলার মাঠে আয়োজিত মাইমাল মহাসম্মেলন জনসমুদ্রে পরিণত। ব্যাপক সাড়া মিলেছে মাইমাল সমাজের সাধারণ মানুষের পক্ষ থেকে। মূলত চার দফা দাবি নিয়ে আজ মাইমাল কোঅর্ডিনেশন কমিটি মহাসম্মেলনের ডাক দিয়েছিল। এতে উপস্থিত জনতার উদ্দেশ্যে আসাম মুসলিম ফিশারম্যান ফেডারেশনের সভাপতি নিজামুদ্দিনের পৌরোহিত্যে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন, আমরা মূলত শিকারী ছিলাম, আমরা আসামের আদি বাসিন্দা ও ভূমিপুত্র, কিন্তু আমাদের সমাজের মানুষের সচেতনতার অভাবে এবং শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকার কারণে ধীরে ধীরে আমাদের সমস্ত অধিকার কেড়ে নেওয়া হয়েছে। সামাজিকভাবে প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে বৈষম্য করা হয়, রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত, পরিকল্পিতভাবে শিক্ষাক্ষেত্রে পিছিয়ে ফেলা হয়েছে আমাদেরকে। বর্তমান সময়ে মৎস্য চাষ পর্যন্ত আমাদের হাতে নেই। মাইমাল সমাজ মূলত মৎস্য বা মাছ চাষ এবং ব্যবসায়ীদের পরিচয়, কিন্তু আজ মৎস্য চাষ অথবা মাছ ব্যবসা পর্যন্ত আমাদের হাতে নেই। আমাদের থেকে ওদের ঘরে অর্থাৎ চৌধুরী তালুকদারদের ঘরে মাছ শিকারের অস্ত্র বেশি রয়েছে বলে জনসমাগমে মন্তব্য করেন বক্তারা। তদুপরিও আমাদেরকে হেয় প্রতিপন্ন এবং আড় চোখে দেখা হয়। আজ থেকে আর মাইমাল বললে খেপে না যেতে উপস্থিত শ্রোতাদের পরামর্শ দেন বক্তারা। বলেন, চৌধুরীদের যদি চৌধুরী সাহেব বলা হয়, তালুকদার সহ অন্যান্য সমাজের লোকেরা যদি তাদের জাত নিয়ে গর্ব করতে পারে, তাহলে আমাদের জাত নিয়ে কেন গর্ব করব না? কেন আমাদেরকে হেয় প্রতিপন্ন করে শুধু খাটো করার উদ্দেশ্যে মাইমাল শব্দ ব্যবহৃত হবে? বরং আজ থেকে আমাদেরকেও আপনাদের মতো সমমর্যাদা এবং সম্মান নিয়ে মাইমাল সাহেব বলবেন বলে অন্যান্য জাতি জনগোষ্ঠীর প্রতি আহ্বান জানান বক্তারা। চার দফা দাবির মধ্যে রয়েছে যথাক্রমে ভ্যালির 11 লক্ষাধিক জনসংখ্যা সম্মিলিত মাইমাল জনগোষ্ঠীকে আসামের খিলঞ্জিয়া অর্থাৎ ভূমিপুত্রের স্বীকৃতি প্রদান করা, মাইমাল জনগোষ্ঠীকে অনুসূচিত জাতি হিসেবে স্বীকৃতি প্রদান করা, ডাক্তার ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্ষেত্রে আসামের মরান ও মটক জনগোষ্ঠীর ন্যায় মাইমাল সমাজের জন্য কমপক্ষে 2% আসন সংরক্ষণ করা, বরাকভ্যালির মাইমাল জনগোষ্ঠীর জন্য জাতিগত জনগণনার ব্যবস্থা করা। উক্ত চার দফা দাবি সরকারের প্রতি জানিয়ে এদিন মহাসম্মেলন থেকে সর্বসম্মতিক্রমে ভারতীয় জাতীয় রাজনৈতিক দলগুলি এবং আসামের আঞ্চলিক রাজনৈতিক দলগুলির দৃষ্টি আকর্ষণ করে মাইমাল নেতারা বলেন, শুধুমাত্র করিমগঞ্জের লোকসভা নির্বাচন কেন্দ্রে প্রায় 2.5 লক্ষাধিক ভোটার রয়েছেন মাইমাল সমাজের। অতএব এই বৃহৎ সংখ্যক জনগোষ্ঠী থেকে আসন্ন লোকসভা নির্বাচনে করিমগঞ্জের লোকসভায় প্রার্থী মনোনীত করতে জোরদার দাবি জানানো হয়। উল্লেখিত দাবিগুলো আদায়ের লক্ষ্যে এই লোকতান্ত্রিক সংগ্রাম চালিয়ে নেওয়ার সংকল্প নেন বরাক উপত্যকার মাইমাল সমাজের মানুষেরা। এদিনের মহাসম্মেলনের নেতৃত্বে ছিলেন মাইমাল কোঅর্ডিনেশন কমিটির কার্যকরী সভাপতি তথা মাইমাল ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারম্যান আইনজীবী সেলিম আহমদ, মাইমাল কোঅর্ডিনেশন কমিটির সভাপতি ফখরুল ইসলাম, সাধারণ সম্পাদক শাহরুল আলম, আসাম মুসলিম ফিশারম্যান ফেডারেশনের সভাপতি নিজামুদ্দিন, মাইমাল ওয়েলফেয়ার সোসাইটি অব আসামের সভাপতি নজমুল হাসান ও সম্পাদক জুনাব আলী সহ উপস্থিত ছিলেন মহরম আলী, পানিঘাট লক্ষ্মীবাজারের জেলা পরিষদ সদস্য হাজী আব্দুল শুক্কুর, কাছাড়ের আবুল হোসেন ও ইকবাল হোসেন, হাইলাকান্দি জেলার সালেহ আহমদ সহ মাস্টার আব্দুর রাজ্জাক, মাস্টার শামসুদ্দিন প্রমুখ। Bureau report, Barak10 TV Bangla.
আজ আমাদের জন্য একটা ঐতিহাসিক দিন। আমরা শিকারী জাতি, আমরা সেই প্রাচীনকাল থেকেই শিকার করে আসছি। আমরা মৎস্য শিকারী জাতি। শিকার আমাদের স্বাভিমান, শিকার আমাদের অহংকার। আমরা মৎস্য শিকারী, আমরা মৎস্য শিকার করে সেই প্রাচীনকাল থেকে যুগ যুগ ধরে আমরা এখানে আসি এবং আমরা আসছি। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি উক্ত মহাসম্মেলনে। আমরা খিলঞ্জিয়ার দাবি সহ অন্যান্য আমাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো আদায়ের লক্ষ্যে আমরা এখানে বরাকের আনাচে কানাচে, বরাকের বিভিন্ন প্রান্ত থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা আজকের মহাসম্মেলনের মাধ্যমে আমরা খিলঞ্জিয়া আদায় করে নিতে চাই। আমাদেরকে খিলঞ্জিয়া করতে হবে। আমি আজকের এই সভার থেকে মুখ্যমন্ত্রী, অসমের কর্মতৎপর মুখ্যমন্ত্রীর কাছে আজকের এই মহাসম্মেলনের মাধ্যমে আমি বার্তা দিতে চাই যে আমরা মুসলিম ফিশারম্যান সম্প্রদায়, মাইমাল সম্প্রদায়, আমরা এই অঞ্চলের আমরা প্রাচীন সম্প্রদায়। আমরা যুগ যুগ ধরে এখানে আছি। আমরা প্রাচীন শব্দ মাহিমল থেকে মাইমাল শব্দের উৎপত্তি হয়েছে। মাহি অর্থ মাছ আর মল এবং শিকারী। এই মাহিমল থেকে আমরা মাইমাল হয়েছি, মাইমাল শব্দ হয়েছে। মাইমাল একটা গর্ববোধক একটা জাতিসত্তার নাম, মাইমাল একটা কলা কৌশলের নাম।
আমরা এই শিকারীর জাতি হিসেবে আমরা গর্ববোধ করি। আমি সেই হিসাবে আমি একটা কবিতা লিখেছিলাম, কবিতার নাম দিয়েছি জাতি। হে জাতি, তুমি শিকারী জাতি, জাতের নামে করছে যারা বজ্জাতি, তারা বলে তুমি নিজ জাতি, তুমি নিজ নও, তুমি মাহিমল, তুমি মৎস্য শিকারী, তুমি অতি প্রাচীন, তুমি খিলঞ্জিয়া, তুমি ভূমিপুত্রের অধিকারী। তো হে নিপীড়িত জাতি, তুমি লাঞ্ছিত, তুমি বঞ্চিত, এবার সব লাঞ্ছনা সব বঞ্চনা করে দাও ভুলুণ্ঠিত। হে জাতি, শিকার তোমার স্বাভিমান, শিকার তোমার অহংকার আর নয়, এবার সময় এসেছে পেতে হবে সব অধিকার। যেতে হবে বহুদূর, রয়ে গেছে কত দূর, দিতে হবে পারি রাত্রির অন্ধকার, পেতে হবে নতুন ভোর। হে জাতি, হও সাবধান, রাখো ব্যবধান, হও আগুয়ান, হও বলবান, শুনে দাও জাতের সব ফরমান। আর নয়, এবার তোমার সব করো একাকার, রুখে দাঁড়াও, করো হুঙ্কার, বাজিবে দঙ্কার, দিতে হবে আমায় সব অধিকার। আমি আওয়াজ দিচ্ছি, আপনারা আমার সঙ্গে আওয়াজ দিবেন। মাইমাল ঐক্য জিন্দাবাদ, মাইমাল ঐক্য জিন্দাবাদ। আওয়াজ দাও, আমাদের দাবি খিলঞ্জিয়ার দাবি মানতে হবে, আমাদের দাবি খিলঞ্জিয়ার দাবি মানতে হবে। হে মহাসম্মেলনে উপস্থিতিগণ, আমি একটা কথা বলতে চাই যে আমরা 60-এর দশক থেকে আমাদের মনীষীরা, আমরা যখন স্বাধীন উত্তর ভারতবর্ষের মুসলমান, বিশেষ করে আমরা মাইমাল সম্প্রদায় পিছিয়ে পড়িয়েছিলাম, আমরা অধিকার থেকে বঞ্চিত হয়েছিলাম, সেই তখন থেকেই নিখিল কাছাড় মুসলিম ফিশারম্যান ফেডারেশন নাম দিয়ে আন্দোলনের সূচনা করেছিলেন। সেই নিখিল কাছাড় মুসলিম ফিশারম্যান ফেডারেশনের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন পানিঘাটের মমতাজ উদ্দিন আহমেদ, মৌলানা মমতাজ উদ্দিন, এবং প্রতিষ্ঠাতা সম্পাদক ফয়জুদ্দিন আহমেদ। এবং তখনকার দিনে যারা মনীষীরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে হাজী বশারত আলী, মকরম আলী সাহেব থেকে আরম্ভ করে এই অঞ্চলের মনীষীরা এই আন্দোলনের সূচনা করেছিলেন। পরবর্তীতে যখন বরাক উপত্যকা তিনটি জেলায় বিভক্ত হলো, তখন আমরা বরাকভ্যালি মুসলিম ফিশারম্যান ফেডারেশন নাম দিয়ে এই আন্দোলন চালিয়ে গেছিলাম। বর্তমানে আসাম মুসলিম ফিশারম্যান ফেডারেশন এবং আমরা এই যে মুসা মাহি, আমরা বিভিন্ন সংগঠন নিয়ে আজকের এই মহাসম্মেলন কোঅর্ডিনেশন কমিটি আমরা গঠন করে আজকের এই মহাসম্মেলনের আয়োজন করেছি।
আমরা সরকারের কাছে আমরা দাবি তুলছি, আমাদের খিলঞ্জিয়ার দাবি আমাদেরকে মানতে হবে। আমরা খিলঞ্জিয়া, সে আসামের আমরা ভূমিপুত্র, আমরা অতি প্রাচীন সম্প্রদায়। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা বার্তা দিতে চাই, মুখ্যমন্ত্রী আমাদের মাইমাল সম্প্রদায়ের প্রতি ওনার নরম মনোভাব রয়েছে। মাইমাল সম্প্রদায় সম্বন্ধে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ওয়াকিবহাল রয়েছেন। আমরা অনেক পিছিয়ে রয়েছি। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সঙ্গে আমি কয়েকবার আমরা দেখা করেছিলাম। তিনি মাইমাল জাতি সম্বন্ধে, মাইমাল জাতির ইতিহাস সম্বন্ধে তিনি ওয়াকিবহাল রয়েছেন এবং আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে তিনি আমাদেরকে খিলঞ্জিয়া দাবি তিনি মেনে নেবেন। সুতরাং আমরা আজকের এই মহাসম্মেলনের মাধ্যমে মুখ্যমন্ত্রী, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের সম্প্রদায়ের প্রতি তিনি ওয়াকিবহাল এবং নরম মনোভাব রয়েছে, তাই আমরা ওনার কাছে আজকের এই মহাসম্মেলনের মাধ্যমে বার্তা দিতে চাই, আমরা দাবি জানাতে চাই যে আমরা খিলঞ্জিয়া, আমাদের খিলঞ্জিয়ার দাবি আমাদেরকে মানতে হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আমরা একমাত্র সামাজিকভাবে বৈষম্যের শিকার, সামাজিকভাবে আমরা আলাদা করে দেখা হয়েছে। গতিকে এই সব তাকে উঠিয়ে আওয়ার লাগে আমরা আমরা জাগ্রত হইতে লাগবো, উঠিয়ে আইতে লাগবো ভাই হল বই হল। কিন্তু দুর্ভাগ্য বরাক ভ্যালির কিছু নেতা পালি নেতা সব মিলিয়া আমরা এটা থেকে মহরুম করছে। এই সমস্ত জিনিস আরো আসল বক্তৃতা দেখবেন দিবা, তুরন্ত আপনারা এই বক্তৃতার সময় না, আমরা এক হইতে লাগবো। আজকে আমরা দেখাইয়া দিলাইছি আমরা এক, আমরা ফ্যাক্টর, আমরাই করিমগঞ্জ এবং শিলচর বরাকভ্যালির তিন জেলার আমরা ভাগ্য রাজনৈতিকভাবে নির্ধারিত করতে পারবো। যদি যত সময় পর্যন্ত আমার মাত আমার মানুষ যত সময় বিধানসভায় পার্লামেন্টে পাঠাইছি না, আমরা মারতে মারতো না ভাই। এটা মাত হইল যেহেতু আমরা চতুর্দশ শতাব্দী অর্থাৎ 1303 থাকি আসামের বাসিন্দা, আসামের ভূমিপুত্র, গতিকে আমরা আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ জানাই, মুখ্যমন্ত্রী মহোদয় এমন এক মুখ্যমন্ত্রী মহোদয় পাইছি হিমন্ত বিশ্ব শর্মা, অতীতের যত মুখ্যমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী আমরা সমাজ লইয়া কোনোদিন এত চিন্তা করছি না যেভাবে হিমন্ত বিশ্ব শর্মা আমরা মায়ার নজরে দেখা আরম্ভ করছে।
ইকবাল এত বড় কোনো প্রোগ্রাম আজকে প্রথম আইলাম। সেলিম সাহেব ফোন করছে না, বললাম যে এত বড় একটা সম্মেলনতে সশরীরে যাই গিয়া। খিলঞ্জিয়ার দাবিতে কি বর্তমানে সচেতনতাটা হয়ে গেছে মেইন ইম্পর্টেন্ট।
এই কর্মতৎপর
সচেতনতা যেটা বাড়িব, ওটার দ্বারা মানুষের অনেক নেগেটিভ ধারণা চেঞ্জ হইব।
কর্মবীর সর্বসেরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আমরা সমাজের প্রতি পুরা সহানুভূতি আছে।
আমরা আশা করি আর বরাক উপত্যকায় ভাই আমরা মুসলিম হোক আর অমুসলিম হোক, কোনো নেতা আমাদের কেউ আমরা গার্জেন নাই। আমরা আজকের মহাসম্মেলন থেকে আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে কর্মবীর কর্মতৎপর সর্বসেরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের কাছে আমরা একটা মেসেজ দিতে চাই যে এই পিছপড়া লাঞ্ছিত অবহেলিত এই মাইমাল জনগোষ্ঠীর আপনিই অভিভাবক, আপনি অভিভাবক, আপনি অভিভাবক ও দায়িত্ব লোকা।
সামাজিক অবস্থান আমার পূর্ববর্তী বক্তা বলে গিয়েছেন, আমাদের সামাজিক অবস্থান আপনারা যারা লুঙ্গি করেন, যারা মাছ মারেন, যারা কৃষি করেন, এরাই আমাদের সামাজিক অবস্থানের বর্তমান এবং ভবিষ্যতেরও একই জ্বলন্ত প্রমাণ। আমাদের যে ব্যবসা, মানুষের যে ব্যবসা থাকে সেই ব্যবসার আয় উন্নতি থেকে ও সামাজিক প্রতিষ্ঠানের অবস্থান থাকে। আমাদের ব্যবসা ছিল মৎস্য শিকার, মাছ মারা, তাও আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে হয়েছে। আজকে আমরা মাছ মারবো কোথায়? আমরা যেভাবে পারদর্শী মাছ মারার, আপনার আমার থেকে অনেক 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 ঊর্ধ্বে ওরা মাছ মারতে জানেন। আপনার আমার কারো বাড়িতে মাছ মারার অস্ত্র নেই, আপনারা গিয়ে দেখবেন অনেক অনেক ধরনের অস্ত্র আছে। আমাদেরকে কোথায় স্থান আমাদের? ইসলাম ধর্মে সাম্যতা, ইসলামের কোনো ভেদাভেদ নেই, ইসলামের ভেদাভেদের কোনো নিয়ম নীতি নেই, এটা আমরা জানি, ওনারাও বলেন। কিন্তু সময় আসলে সেটার পরিবর্তন হয়ে যায়। আজকে এই মাইমাল সমাজের এই উপস্থিতিতে আমি মাইমাল সমাজের কাছে একটা আবদার রাখবো, আমরা অদূর ভবিষ্যতে আমাদেরকে কেউ মাইমাল বললে আমরা ছুটে যেতাম।
আছে তো প্রচুর সমস্যা।
আমরা মানুষের প্রতি, অন্যের প্রতি আমরা উৎকৃষ্ট রেখে ব্যবহার করে চললাম। আজ থেকে আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন, আজ থেকে আমাদেরকে মাইমাল বললে আমরা আর ছুটবো না, কারণ আমাদের টাইটেল লেগে গেছে আজ থেকে মাইমাল। ওনারা তালুকদার সাহেব হতে পারেন, চৌধুরী সাহেব হতে পারেন, সৈয়দ সাহেব হতে পারেন, আমরা কি মাইমাল সাহেব হতে পারি না?
তাই আজ থেকে আমাদের টাইটেল হলো মাইমাল, এবং আমাদেরকে মাইমাল সাহেব বলবেন, একে অন্যকে মাইমাল সাহেব বলে সম্বোধন করবেন। আগামী দিনে ওনারাও বলবেন মাইমাল সাহেব। অন্ততপক্ষে সমাজে যে একটা বিভেদ সৃষ্টি আছে, এই বিভেদটা আর থাকবে না। আমরা ওনাদেরকেও অনুরোধ করব, আপনারা আর লুকিয়ে লুকিয়ে মাইমাল বলবেন না, এখন আমাদেরকে পরিষ্কার জায়গায় মাইমাল বলবেন। অত্যাধিক বলা হয়ে যাচ্ছে হয়তো, আপনারা এই উপস্থিতিতে এই রোদের মধ্যে দাঁড়িয়ে যেভাবে আপনারা শুনছেন, আমার মনে হচ্ছে আমি সারা দিন যদি এইভাবে বলে যাই তবে আমার শেষ হবে না, কিন্তু আপনাদের কষ্ট হবে। আমরা সব এক। ওই পূর্ববর্তী বক্তা বলে গিয়েছে, আমাদেরকে ওসিবিতে পরিণত করা হয়েছিল, আমরা ওবিসিতে গিয়েছিলাম সত্যি, ফায়দা লুটেছেন ওনারা। আমরা অনুরোধ করবো সরকারের নিকট, এই যে আমরা ওবিসি হয়েছিলাম, আমরা ওবিসিতে আমাদের সার্টিফিকেট নিয়ে কারা কিভাবে কি হয়েছেন সেটা সরকার তত্ত্বাবধান করুক। আর এবার আমরা বলছি আমরাকে খিলঞ্জিয়াকে পরিণত করার জন্য, তাতে ওনারা যদি আমাদের এই খিলঞ্জিয়াতে পরিণত হতে গিয়া কোনো সুযোগ সুবিধা পেয়ে থাকেন, পেতে দিন, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদেরকে খিলঞ্জিয়ায় অন্তর্ভুক্ত করার জন্য আমরা এই যে জনসমুদ্র এখানে এসেছি, আপনারা কি চান না খিলঞ্জিয়াতে যেতে? আপনারা খিলঞ্জিয়া চান? আমরা খিলঞ্জিয়া হতে চাই, এবং খিলঞ্জিয়া হলে আমাদের কি হবে না হবে আপনাদের গ্রামে গঞ্জে ঘরে ঘরে গিয়ে এটা আগে বুঝিয়ে দেওয়া হয়েছে। আপনার জায়গা আপনার নয়, আপনার বাড়ি আপনার নয়, আপনার চাকরি নেই, আপনার ভোটাধিকার নেই, আপনার কিছু নেই। উনাদের সব কিছু থাকবে, আমাদের থাকবে না। ওনাদের বহুত কিছু আছে, কাগজপত্রের ভান্ডার আছে উনাদের, আমাদের কিচ্ছু নেই। আমরা যুগ যুগ থেকে এখানে আছি, কিন্তু আমাদের কিছু দেওয়া হয়নি। জমিদার প্রথা থেকে আমাদেরকেও দেওয়া হয়নি। তখন আমরা পিছপড়া ছিলাম, আজও পিছপড়া। এবং এখন হয়তো পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদেরকে দেখেছেন, আমাদেরকে এই কঠোরতম ব্যবস্থা থেকে ঊর্ধ্বে উঠিয়ে নেওয়ার জন্য হয়তো এই সমুদ্রকে জাগিয়ে দিয়েছেন এবং আপনারা এখানে এসেছেন। আমি আশা করব আগামী দিনে আমাদের এই প্রচেষ্টা সফল হবে। এবং শাহরুল আমার যে বলে গিয়েছেন যে আজকের যে মুখ্যমন্ত্রী উনি আমাদেরকে খিলঞ্জিয়াতে অন্তর্ভুক্ত করবেন, আমিও বলছি নিশ্চয় অন্তর্ভুক্ত করবেন আশা করি।
মুখ্যমন্ত্রী আমরারে কথা দিছইন না, ওয়াদা করছইন না খিলঞ্জিয়া দিবা। আমরা মুখ্যমন্ত্রীর বাধ্য করমু তাইন দিতে, যেহেতু আমরার সমাজের সব অবস্থা মুখ্যমন্ত্রী জানেন, আমরার প্রতি পুরো মুখ্যমন্ত্রীর অতটুকু সৎকর্ণা নাই। এই কর্ম তৎপর কথা এবং কামের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মহাশয় আমরা মাইমাল সম্প্রদায়ের ডাইরেক্টলি কানেক্টেড হয়েছে, গতিকে আশা করি আর মুখ্যমন্ত্রী মহোদয় দিবা।